আজকে তো ট্রেনে উঠেছি, কিন্তু আজকে গন্তব্যস্থল অন্য কিছুই। যদিও ট্রেনটা সেই বর্ধমান লোকাল, যে ট্রেনে নিত্যদিন যাই, কিন্তু আজকে যাচ্ছি অন্য জায়গায়। এই যে আমার উল্টো দিকে দেখতেই পাচ্ছেন আমার ছোট্টবেলার বান্ধবী, হ্যাঁ, দুজনে আর কি জানলার দুপাশে সিট দখল করে ফেলেছি, পুরো একদম ট্রেন শেষ অবধি যেখানে যাবে সেখানেই যাব। তাহলে বুঝতেই পারছেন।
প্রচুর গল্প সারাদিন ধরে।
একদম একদম। আমরা যাচ্ছি আজকে বর্ধমান, একটু দুজনেরই কাজ আছে, আর সেই কাজের ফাঁকে হবে নিজেদের একটুখানি গল্প গুজব, কারণ দুজনেই সংসারী হয়ে আর দেখা সাক্ষাতের সুযোগ হচ্ছে না।
নিজেদের দেখা সাক্ষাতের সময় সুযোগ কম।
বলুন এবার আপনি বলুন।
দেখা সাক্ষাতের এমনি সময় তো খুবই কমে এসছে এখন, সেই জন্য কিছু একটা মানে ছুতো পেলে বা অজুহাত পেলেই একদম একসঙ্গে যেতেই হবে। গিয়ে গল্প গুজব সারাদিন একটু হলেও আড্ডা, আর রোজকার ওই পারিপার্শ্বিক চাপ থেকে সরে আসা একটুখানি, এটাই তো জীবন, হেসে খেলে কাটিয়ে যাওয়া আর কি।
একদম। এই যে বাইরের প্রকৃতি দেখতেই পাচ্ছেন, সবুজ একদম মাঠ, আর এত সবুজ দেখে চোখটাও বেশ শান্তি পাচ্ছে আর মনেরও একটু আরাম হচ্ছে, তাই না? যে বর্ষাকালে এই সবুজ প্রকৃতি কিন্তু একদম মনকেও আমাদের চির সবুজ চির সতেজ করে দেয়। যদিও আজকে আকাশে মুখটা ভার, যখন আমি ট্রেনে উঠেছি বৃষ্টি পড়ছিল, মাঝপথে বৃষ্টি বেশিও ছিল, কিন্তু এখন বৃষ্টি কমে গেছে, কিন্তু রোদ দেখা যাচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার, তো ভালো লাগছে আর কি। গরমটাও খুব একটা বুঝতে পারছি না, হাওয়া দিচ্ছে। তো চলুন দুজনে মিলে একটু গল্প গুজব করি এবং মাঝে মধ্যে আপনাদের সঙ্গেও শেয়ার করবো টুকরো টুকরো মুহূর্তগুলো।
নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি যে নিত্যদিনের পথ চলাটা শেয়ার করছি সেটা কিন্তু আমার একটুখানি অন্য রকমেরই পথ চলা শুরু বলতে পারেন। কারণ প্রতিদিনের নিত্য চলাটা আমার শুরু হয়ে যায় আমার কাজে যাওয়া, অর্থাৎ আমার নির্দিষ্ট কর্মক্ষেত্র স্থলের উদ্দেশ্যে যাত্রা, সেটাই। কিন্তু আজকে একটু ভিন্ন রকমই তার গন্ধ, তার বর্ণ, সেটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে আজ আমি চলেছি বর্ধমানের উদ্দেশ্যে। যদিও আমার ট্রেন একই রয়েছে, অন্যান্য দিনও এই ট্রেনে করেই যাতায়াতটা করি, তবে আজকের গন্তব্য একদম লাস্ট বর্ধমান। আর সাথে রয়েছে আমার ছোট্টবেলার বান্ধবী, আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং আমাদের চাকরিও ছিল প্রথম এক সার্কেলে। তো সবটা মিলিয়ে অনেক দিনকারের আর কি, কি বলবো যে এতদিনের এক্সাইটমেন্ট জমে আছে ভিতরে, দেখা হচ্ছিল না অনেক দিন ধরেই, আর অনেক গল্প জমে আছে। তো সেই সমস্ত গল্প কি করে যে এই 2 ঘন্টায় শেষ হবে, আগে দিনের পর দিন ক্লাসের পর ক্লাস আমাদের কেটে যেত, কিন্তু গল্প শেষ হতো না। আর দেখুন মানুষ বড় হয়ে গেলে কেমন সব আমরা সংসারের গণ্ডিতে আবদ্ধ হয়ে পড়ি, তখন আর দেখা সাক্ষাৎ ওই স্কুল কলেজের মতো রেগুলার হয় না। তাই আজকে এই ক্ষণিকের অক্সিজেন কিন্তু আমাদের সেই সুযোগটা করে দিয়েছে। একটি কাজেই প্রধানত আমরা যাচ্ছি, যাই হোক কাজকর্ম মেটাবো আর তার সাথে চলবে আমাদের গল্প, ননস্টপ গল্প। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার 25শে জুলাই। আর দেখতে পাচ্ছেন চারপাশটা কি সুন্দর লাগছে না? বর্ধমানকে এমনিতেই বলা হয় শস্যের ভাণ্ডার। দেখুন সবুজ হয়ে রয়েছে চারপাশটা, চোখ মন প্রাণ সব যেন জুড়িয়ে যাচ্ছে। আর ছোটোবেলায় যেমন আমরা সিনারি দেখতাম, আঁকতাম, ঠিক সেই রকম একদম চিত্র। ট্রেন যত গন্তব্যের দিকে আস্তে আস্তে এগোচ্ছে ততই আর কি ট্রেনের কামরা ধীরে ধীরে খালি হচ্ছে। যদিও সকালবেলার দিকে এই বর্ধমানগামী ট্রেনগুলো খুব একটা ভিড় হয় না, তবে আজকে তুলনামূলকভাবে ভিড়টা আরোই কম।
পুরো ট্রেন ফাঁকা, আর আমরা দুজনে বসে বসে এবার মানে আড্ডার একদম চরম পর্যায়ে।
হ্যাঁ
কত কিছু গল্প জমে আছে। আগে রোজ দেখা হতো স্কুলে কলেজে, তখন গল্প শেষ হতো না,
হ্যাঁ, তখন সেই চারতলা ছাদের পাশে ঘরে গিয়ে গল্প করতাম।
আর এখন এতদিন পরে দেখা হয়েছে, এইটুকুনি সময় গল্প শেষ হয়, কত ধরনের গল্প। তার মধ্যে ট্রেন মাঝখানে দাঁড়িয়ে পড়লো, তারপরে একটুখানি চারপাশের প্রকৃতির শোভা সেগুলোও একটু দেখলাম আমরা, আপনাদের সাথে শেয়ার করলাম।
সেই
এখন আবার নিজেরা এই যে গল্প,
সেই একটা গান আছে না, মঞ্জিল সে বড়কর লগনে লাগে ইয়ে রাস্তে, সেই অবস্থা,
একদম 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 গন্তব্যের থেকে যাত্রাপথ অনেক বেশি সুন্দর, এটা অনেক ক্ষেত্রেই প্রযোজ্য। এবং আজকে আমরা সেটা আবারও ফিল করছি, কারণ মনে হচ্ছে পৌঁছে গেলে আবার সেই কাজ, সেখানে একটু ব্যস্ততা হবে, দৌড়াদৌড়ি।
দৌড়াদৌড়ি,
যাই হোক, তবু আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবেই কাটবে আর কি।
একদম
অনেক দিন বাদে এই মানে কি বলবো যে রোজকারের এই গতানুগতিক জীবন থেকে একখণ্ড আর কি অন্যরকম ভাবে দিন যাপন আর কি আজকে আমাদের।
একটু অন্য রকমের দিন, সময় বের করে নাও।
তো চলুন আপনারাও তার সাক্ষী হবেন, কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গেও ভাগ করে নেব।
এবারে নেমে আমরা গন্তব্যের পথে চলেছি, দেখা যাক, বর্ধমান এসে গেছে।
এসে গেছে বর্ধমান, তাই তো? তো চলো এবার আমরা
এবার একটা স্ট্রাগলময় সময় কাটবে কিছুক্ষণ, তারপর আবার গল্প আড্ডা।
আবার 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 বর্ধমান স্টেশন এসে গেছে, নেমে দেখাচ্ছি।
নেমে পড়েছি বর্ধমান জাংশন স্টেশন, দেখতেই পাচ্ছেন। এবার আমরা আমাদের নির্দিষ্ট যে গন্তব্য, প্রথম যে আর কি কাজটা করতে হবে সেই দিকেই আমরা এখন এগিয়ে যাচ্ছি। তার জন্য প্রথমে আমাদের যেতে হবে আর কি ওভারব্রিজের দিকে। তো সেই ওভারব্রিজে ওঠার রাস্তাটাই আমরা ধরেছি। চলুন আস্তে আস্তে ওভারব্রিজে গিয়ে উঠি। স্টেশনে নেমে খুব একটা বুঝতে পারিনি, কিন্তু দেখুন জাংশন স্টেশন তো ওভারব্রিজে ওঠার সময় টের পাচ্ছি যে প্রচণ্ড রকমেই ভিড় আছে। একদম এক পা এক পা করে আস্তে আস্তে আমাদের উঠতে হচ্ছে, কারণ ফাঁকা কিন্তু একদমই আমরা পেলাম না। যাই হোক, আস্তে আস্তে ওভারব্রিজে উঠি।
আমরা আমাদের কাজের জায়গায় যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। এখন বাজে 11:45 মতো। তো আগে আমরা সেই কর্মস্থলে পৌঁছই, সেইখানে গিয়ে আমাদের যা কাজ আছে সেই কাজটা আগে আমরা সমাধা করি। কতক্ষণে সেই কাজটা মেটে তার ওপর আমাদের নির্ভর করছে যে আমরা কতটা সময় বর্ধমানে আর কাটাতে পারবো। যদি অনেক বেশি দেরি হয় তাহলে সেই ক্ষেত্রে সময়টা একটু কমে যাবে বই কি, দেখা যাক। দুপুর 2টো বেজে 41 মিনিট আমাদের যে কাজ সেই কাজ মিটেছে। আমরা এখন এসে আবার উপস্থিত হয়ে গেছি বর্ধমান জংশন স্টেশনে। আগে আমরা গিয়েছিলাম স্টেশনের ওই পারটায়, এখন আমরা মূলত মার্কেট সাইডটায় এসেছি। এখান থেকে আমরা এখন যাব মূলত কার্জন গেটে।
বল এবার।
আমরা ফাইনালি এসে গেছি বর্ধমানের মেন গেটের সামনে।
কাজ আমাদের হয়ে গেছে।
কাজ হয়ে গেছে। এখন মূল আমাদের উদ্দেশ্য হলো একটা ভালো খাওয়ার রেস্টুরেন্ট খোঁজা, কিছুক্ষণ বসে গল্প করা।
হ্যাঁ, একদম একদম।
প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি, এখন এবার একটু রেস্ট দরকার।
লাঞ্চ হয়নি, চলুন আগে আমরা লাঞ্চের উদ্দেশ্যে যাই, তারপরে দেখা হচ্ছে।
আবার বসে পড়েছি একটি টোটোতে আর যাচ্ছি আমরা এবারে লাঞ্চ করার জন্য একটা ভালো রেস্টুরেন্টের খোঁজে কার্জন গেটের দিকে। যে কার্জন গেটের ওদিকটা একটুখানি আমাদের দেখাও নেই, তো সেই জন্য কার্জন গেটটা দেখব ঘুরে আর আপনাদেরকেও দেখাবো। আর তারপরে আমরা ওখানেই আশেপাশে আশা করি কোনো ভালো রেস্টুরেন্ট পেয়ে যাব, সেখানে গিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করব। এই হচ্ছে বর্ধমান মেন মার্কেট। দেখুন দুপাশেই দোকান বাজার একদম। আর যদিও দুপুরবেলা এখন, তাই হয়তো ভিড়টা খুব একটা নেই। আর রাস্তায় যেমন টোটো চলে, এখন সর্বত্রই টোটো তো চলে, তো সেই রকমই আর কি টোটো দেখা যাচ্ছে। আর এদিকে তো জানেনই বর্ধমানের সীতাভোগ, মিহিদানা এগুলো সমস্ত বিখ্যাত। আর পাশের স্টেশনই শক্তিগড়, শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত। তো অনেক দোকান এদিকেও আছে, তো আপনারা চাইলে এসে নিতে পারেন। এই দেখুন, এটা হচ্ছে বর্ধমান আর্কেড। এখানটা একটা বড় মল আছে আর কি, সেখানে সমস্ত কিছুই আছে। যদিও আজকে এটা বন্ধ কেন ঠিক বুঝতে পারছি না, দুপুরবেলা বলে নাকি। তো যাই হোক, এটা আমার বান্ধবী আর কি এখানে আগে কয়েকবার এসেছে, সেই আর কি আমাকে বলল যে এর ভিতরে সমস্ত কিছুই আছে। তো এগুলোকে পিছনে ফেলে আমরা আরও সামনের দিকে এগিয়ে চলেছি। রাস্তায় যেতে যেতে কি সুন্দর একটা দেখুন চার্চ নজরে পড়লো, সেই জন্য আপনাদের সঙ্গেও সুন্দর এই চার্চটি আমি শেয়ার করে নিচ্ছি। খুব ভালো লাগছে দেখতে, তাই না? যদিও সময় নেই হাতে, থাকলে অবশ্যই আমরা এখানটা নামতাম একবার।
আমরা এসে পৌঁছেছি একদম বর্ধমানের মেন মার্কেট, আর আমরা
মেন মার্কেটে, সামনেই আমাদের কার্জন গেট, আমরা সেই উদ্দেশ্যে চলেছি।
দেখতে যাচ্ছি এখন কার্জন গেট, তাই তো?
হ্যাঁ,
সামনেই আমরা দেখতে পাচ্ছি, একটু পরেই আপনাদেরকেও দেখাচ্ছি।
প্রচণ্ড ব্যস্ততম একটা রাস্তা দেখতেই পাচ্ছেন, আর দুধারে একদম ঠাসা মার্কেট। আর এখানে অঞ্জলির ওপরের পরিটা খুব সুন্দর লাগলো, তাই আপনাদেরকেও দেখালাম। আর এখানে আগে নাকি টোটো রিক্সা অ্যালাউড ছিল, এখন কিন্তু অতটা টোটো রিক্সা যায় না, তাই আমাদের খানিকটা আগেই নামিয়ে দিয়েছে। এখান থেকে আমরা হাঁটা পথে যাচ্ছি কার্জন গেটের দিকে। এপাশে অনেক ফলের দোকান দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর সামনেই আছে আমাদের কার্জন গেট, দেখতে পাচ্ছেন হয়তো দূর থেকে। তো আমরা সেদিকে আর কি হাঁটা পথে যাচ্ছি এবং কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কার্জন গেটটা। এই যে এসে পড়েছি একদম কার্জন গেটের সামনে। কার্জন গেট হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের একটি বিখ্যাত দর্শনীয় স্থাপত্য স্থান। বিজয়চাঁদ রোড এবং গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের আর কি সম্মিলন স্থল যেটাকে বলে, ক্রসিংয়ে কিন্তু এই কার্জন গেট অবস্থিত। আর 1902-3 সালে মহারাজা বিজয়চাঁদ মহাতাবের উদ্যোগে এটি নির্মিত হয়েছিল। সাবেক যে রাজপ্রাসাদ সেটি এই গেট থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত। লর্ড কার্জনের ভ্রমণের উদ্দেশ্যে 1904 সালে তার বর্ধমানে যে ভ্রমণের মহিমা গৌরব প্রচারে কিন্তু নাম করা হয় কার্জন গেট। আর গেটের আরেকটা 8টি গোল আকৃতির কলাম দ্বারা সমর্থিত 3টি নারী মূর্তি আছে, তলোয়ার, নৌকা ও কুঠার কাঁধে তারা হাতে হাত রেখে কৃষি আর বাণিজ্যের অগ্রগতিতে যে আর্কাইভ সেটাই এখানে ওই ওপরে যে সাদা মূর্তিটা দেখতে পাচ্ছেন ওটাতে বোঝানো হয়েছে। দরজার ওপরের অংশে একটা দৃষ্টান্ত রয়েছে। আর কাঠামোটা ইতালির রাজধানী নির্মিত একটি গেটের দ্বারা অনুপ্রাণিত হয়ে নির্মিত হয়েছিল। স্বাধীনতার পরে গেটটি বিজয় তোরণ নামে পরিচিত ছিল। তবে এখনও এটি কিন্তু কার্জন গেট হিসেবেই জনপ্রিয়। আর 1974 সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের জনসম্পদ বিভাগ দ্বারা গেটটিকে সংরক্ষণ করা হচ্ছে। প্রচণ্ড গরমে কার্জন গেট ঘুরে একদম কার্জন গেটের পাশেই রয়েছিল রামপ্রসাদের লস্যির দোকান। দেখতেই পাচ্ছেন যে একদম এটা 85 বছরের পুরনো রামপ্রসাদের শরবত। আর বিভিন্ন রকমের আর কি শরবত এখানে পাওয়া যায়। আর দামটাও খুব রিজনেবল, মাত্র 10 টাকা থেকে শুরু, যেরকম আপনি খাবেন সেই অনুযায়ী কিন্তু আছে। আমরা দুজনে আর কি তেষ্টা নিবারণের জন্য দুটো এই যে দেখতে পাচ্ছেন যে ম্যাঙ্গো লস্যি অর্ডার করেছিলাম 30 টাকা করে, এবং এর স্বাদও কিন্তু ছিল অসাধারণ। আর তখন প্রচণ্ড গরমে গলা শুকিয়ে আসছিল, আর সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন এই ঠান্ডা পানীয় একবারে মন প্রাণকে একদম শীতল করে দিয়েছিল। তো সেটাই আমার বান্ধবী বলছে যে খেতে খুব ভালো, তো আমি সেটাই ওর থেকে শুনে আমিও আর কি একদম চুমুক দিলাম, গলা ভিজিয়ে নিলাম।
এসে এসে উপস্থিত হয়েছি এম কুইজিন, তাই তো?
খাবারের খোঁজে।
তো ফুডিস প্যারাডাইস। তো পিয়ালি, কি মনে হচ্ছে?
দেখা যাক, হোপ ফর the best.
চলো তাহলে এগিয়ে পড়ি, প্রচণ্ড খিদে পেয়েছে, চলুন গিয়ে তারপর বলছি।
কার্জন গেট থেকে একদম ডান দিকে রাস্তা ধরে অনেকটা রাস্তা এগিয়ে তারপরে আর কি এক দুজনকে জিজ্ঞাসা করে এই এম কুইজিনে আমরা এসে উপস্থিত হয়েছি এবং আমরা এবারে এখানে বসে করব আজকের লাঞ্চটা। অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে, তো সেই জন্য চটপট করে চলুন যে আগে লাঞ্চটা অর্ডার করি। আর দেখতেই পাচ্ছেন যে অ্যাম্বিয়েন্স তো খুব ভালোই লাগলো, টেবিলের মধ্যে রয়েছে অ্যাকোরিয়ামের মতো সমস্ত ব্যবস্থাপনা আর পরিষ্কার পরিচ্ছন্নই চারপাশটা। তো এবার দেখা যাক খাবারের কোয়ালিটি কেমন হবে। বান্ধবীকে বললাম যে খুব তাড়াতাড়ি মনোযোগ সহকারে মেনু কার্ড দেখ আর দেখে চটপট অর্ডার করে ফেল, কারণ আর সময় হাতে নেই। খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফেরার জন্য ট্রেন ধরতে হবে, আর যাত্রাপথ যেহেতু অনেকটাই বেশি সেই জন্য সময় এক মুহূর্ত নষ্ট করা যাবে না। খাবার অর্ডার হয়ে গেছে আর এখানে দিয়ে দিয়েছে একটা রিফ্রেশিং ড্রিঙ্ক, সেটা খেয়ে কিন্তু আরও বেশি মনটা ভালো হয়ে গেল। যে একটু পুদিনা ফ্লেভার ছিল, একটু লেমন ফ্লেভার ছিল। তো যাই হোক, অনেক জায়গাতেই এই কিন্তু রিফ্রেশিং ড্রিঙ্ক পরিবেশন করা হয়। আর পরিবেশন করা হলো যে এরকম আর কি কাপে মাটির আর কি দেখতে, যদিও এটা মাটির নয় কিন্তু খুব সুন্দর। এটা আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। আপনারা যারা বর্ধমান থেকে দেখছেন বা যারা এসেছেন তারা হয়তো জানেন ব্যাপারটা। আর এই হচ্ছে এম কুইজিনের আর কি যে আমাদের মেনু কার্ডটা দেওয়া হলো। তো এই রকম এই সমস্ত আর কি দাম ঠাম এখানে ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। তো সেই অনুযায়ী আমরা দেখে শুনে অর্ডার দিয়েছিলাম। খুব একটা বেশি আমাদের যে বিশাল দামি সেরকম কিছু মনে হয়নি, যে সাধ্যের মধ্যেই আর কি। তো আপনারাও আর কি সমস্ত তো দেখানো সম্ভব হলো না, যে একটা দুটো পাতা আমরা এখানে উল্টে পাল্টে আপনাদেরকে দেখাচ্ছি যে এই সমস্ত জিনিস এখানে পাওয়া যায় আর এই রকম তার দাম। তো সেই অনুযায়ী কেউ যদি আসেন তাহলে আপনারা কিন্তু এইভাবে এসে এখানে ট্রাই করতে পারেন। আমরা অন্য আর সমস্ত কিছু রেস্টুরেন্ট আমরা অতটা জানতাম না, তো একজন আর কি বলাতে আমরা সেই অনুযায়ী এখানে এসেছি। আর প্রথমবার এই জায়গায় আসা, তো খাবার দিয়ে গেলে আমরা বুঝতে পারবো যে খাবারের টেস্ট বা কোয়ালিটি কোয়ান্টিটি সবটা কীরকম কতটা আছে। তো চলুন আস্তে আস্তে আমরা এখন বসে একটু গল্প করি যতক্ষণ আর কি ওনারা খাবারটা সার্ভ করতে টাইম নেন, আর ততক্ষণে আপনাদের জন্য রইল এই মেনু কার্ড। তো মেনু কার্ডে বিভিন্ন ধরনের সমস্ত কিছুই রয়েছে, দেখতে পেলেন। আর আমাদের সবচেয়ে যেটা ভালো লাগলো দেখুন এই অ্যাকোরিয়াম আর অ্যাকোরিয়ামের মাছগুলো।
এই যে খাবার দিয়ে দিয়েছে, আর আমাদের পিয়ালি এখন খাবার সার্ভ করে দিচ্ছে।
এই যে এদিকে মশালা কুলচা পড়ে গেছে, আর এদিকে এটা হচ্ছে কি কড়াই পনির, তাই তো?
কড়াই পনির। হুম।
আর এই হচ্ছে কড়াই পনির কড়াইয়ে দেওয়া।
ক্যাপসিকাম।
আর এদিকে হচ্ছে এটা কি ছিল রে?
ওটা chicken Manchurian.
Manchurian, chicken Manchurian. আর এদিকে রাইস আছে,
হুম।
আর এদিকে অনিয়ন।
স্টার্ট করি, আগে নিয়ে নিলে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য একটু একটু করে নিই।
হ্যাঁ একদম একদম,
চলো স্টার্ট খাওয়া।
খা খা খা, একদম একদম।
প্রচুর গরম।
এই যে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। এই যে আমাদের খাবার দাবার। বল, প্রথম গ্রাস দিয়ে কিরকম লাগছে? ঠিক আছে খাবার রান্না? তো চলুন এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার এসে বলছি কিরকম কি ছিল খাবার দাবার।
আমি এখন খাচ্ছি, দেখতেই পাচ্ছেন মিক্সড রাইস আছে, আর সাথে নিয়ে নিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান। এর আগে কুলচার পনিরটা খেয়েছি, প্রচণ্ডই ফ্রেশ ছিল পনিরটা, আর কুলচাটাও ভীষণ ভালো হয়েছিল। আর এদের এখানে খাবারের কোয়ান্টিটিও দেখলাম বেশ ভালোই। আমরা একটাই নিয়েছিলাম ওই রাইস, তাতেই দুজনের হয়ে আরও বেঁচেও গিয়েছিল।
সব হয়ে গেছে, এবার লাস্টে এসে গেছে একদম একদম এই যে আমাদের রিফ্রেশিং মশালা ড্রিঙ্কস খেয়ে ফেলো।
দিনের শেষে মনে হচ্ছে শুধু জলই খাই।
এবার আবার আমাদের ফেরার তাড়া, হ্যাঁ বাড়ি ফেরার তাড়া।
হ্যাঁ।
এটা ভীষণই রিফ্রেশিং না রে?
ভালো লাগে।
একদম। চলুন তাহলে এটা শেষ করি, করে আমরা রওনা দিই এবার স্টেশনের উদ্দেশ্যে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম টোটোয় চেপে চলেও এসেছি বর্ধমান স্টেশনে। আর আমাদের নির্ধারিত ট্রেনও আজকে আমরা পেয়ে গেছি 4:50-এর বর্ধমান হাওড়া লোকাল, আর বসে পড়েছি, তাতে সিটও পেয়ে গেছি। চলুন এবার বাড়ির পথ ধরি। ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর আজকে একটা বিকেল। আর বিকেলবেলা এই ট্রেনের সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাড়ি ফিরছি। সাথে রয়েছে একদম খুব কাছের বান্ধবী, তার সাথে গল্প করতে করতে। আর এখানেই তাহলে ব্লগটা আজকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন যে আমার ব্লগ দেখতে আপনাদের কেমন লাগছে। আর যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। তাহলে আমার নিত্যদিনের পথ চলা, যে আমি ভিডিওগুলো আপলোড করি, যা যা আমার সাথে ঘটে, সে কখনো আমার মায়ের রান্নাঘর থেকে রান্নাবান্না হোক বা আমার নিত্যদিনের পথ চলতে চলতে বিভিন্ন রকম যা অভিজ্ঞতার সাক্ষী আমি হই সেগুলো, বা আমার ছোটোখাটো যে সমস্ত ট্রিপ করি সেই সমস্ত ভ্রমণ অভিজ্ঞতা, সমস্ত কিছু যাই আমি ঝুলিতে পূর্ণ করি তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।